দেখছেন এই ষাঁড়টি, আপনাদেরকে আমি আবারও দেখাই। 5 মণ প্লাস প্রায় মাংস আছে। দাম 1 লক্ষ 35 থেকে 1 লক্ষ 40-এর ঘরে যাইতে হবে, তবে 1 লক্ষ 35-এর নিচেই এই ষাঁড়টা হয়ে যাবে। আপনাদেরকে লজিক একটু বুঝাই। অসংখ্য গরু, পুরো চর জুড়েই আর কি গরু আর গরু। দেখছেন, আসলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমরা। কি সুন্দর একটা ভেড়ার বাচ্চা। হ্যালো, হ্যালো। অসংখ্য ভেড়া এবং গরু এখানে আছে। এগুলো বেচা কিনা হয় এখান থেকেই। দেখছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। ভিডিওটি একটু লং হলেও আপনারা দেখবেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। চাইলে আমার সাথে কথা বলতে পারেন। যদি আপনারা মনে করেন যে চরের মধ্যে কিছু গরু দেখবেন, কিছু গরু কিনে নিয়ে যাবেন, তারপরে মোটা তাজা করবেন। তো আপনাদেরকে দেখাবো আমরা গরুগুলো, সাথেই থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। অসংখ্য গরু আছে, যেটা কল্পনা করে হার মানাই। দেখা হলো দাদা। অসংখ্য গরু, অসংখ্য। এখন দোস্ত, বাড়ি শিবগঞ্জ বাজারেই। হ্যাঁ, বাঙালটুলি। বাঙালটুলি। আসছিল এমনি চরের দিকে। হ, না, চরে কেউ নাই পরিচিত। হ, তাহলে হবে। হ্যাঁ, আপনারা গরু এখানে বেচে দেন না, বাজারে নিয়ে যান না? এখান থেকে নিয়ে যাই। হাজার হাজার গরু। তো আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম গরুগুলা। অসংখ্য গরু আসলে এখানে আছে। তো সাথে থাকেন, আরও কিছু গরু আপনারা দেখতে পারবেন আমাদের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আপনাদেরকে আমরা দেখানোরও চেষ্টা করতেছি। তোমার নাম কি ভাইয়া? তোমার তো চিনাই যায় না ধুলাতে। ও, যে দেখেন ওখানে একটা ষাঁড় আছে, খুব সুন্দর কোয়ালিটির ষাঁড়। দেখছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীর চর। এটা কিন্তু সকলে আমাদের থানাধীন পড়ে বা আমাদের শিবগঞ্জ থানাধীন পড়ে। তো এখানে একটা ষাঁড় গরু দেখছেন, এই ষাঁড় গরুগুলো কিন্তু এখন বেচা কিনা হচ্ছে। ওই ষাঁড় গরুটার দাম এখানে নিম্নতম দেখা যাচ্ছে যে 1,35,000 থেকে 40-এর ঘরে যাবে। ষাঁড়ের মাংসের ওজনই প্রায় 5 মণ, অল ওভার বাংলাদেশের যেখানে কাটবে সেখানে 5 মণ মাংস ওর শরীর থেকে পেয়ে যাবেন। তো একটু যদি বাইরে বের হয়ে আসতো তাহলে আপনাদেরকে আমাদের দেখানোর বা দেখা তারও সুবিধা হতো। তো যাই হোক, বের হয়ে আসছে। তো ষাঁড় গরু বুঝেন, কাছে যাইতে তো ভয় লাগেই।
এই যে দেখেন, তাদের মধ্যে একটা মিট হচ্ছে, মিট আপ করছে টার্কি ষাঁড়। এই যে অনেক বড় একটা ষাঁড় গরু। দেখছেন এই ষাঁড়টি, আপনাদেরকে আমি আবারও দেখাই। 5 মণ প্লাস প্রায় মাংস আছে। দাম 1,35,000 থেকে 1,40,000-এর ঘরে যাইতে হবে, তবে 1,35,000-এর নিচেই এই ষাঁড়টা হয়ে যাবে। আপনাদেরকে লজিক একটু বুঝাই, কারণ এটা শিং ভাঙা, শিং ভেঙে গেছে লড়াই করতে করতে। ষাঁড়েরা জানে যে লড়াই বাঁধাই, তো লড়াই করতে করতে শিং ভেঙে গেছে। তো ষাঁড় দেখে একটু ভয় পাওয়াই স্বাভাবিক। তো চলেন আমরা যেতে থাকি, যেতে যেতে আপনাদেরকে দেখাতে থাকি। তো আরও গরু আছে যেটা আসলে আমাদের ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টাও করছি, আমাদের সাথেই থাকেন। বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটাকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ এরকম video আপনারা আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে দেখতে পারবেন, তা আপনাদেরকে আমরা দেখাবো। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জ এমনই একটা জেলা যেটা আসলে গরুর জন্য খুবই বিখ্যাত। শুধু চাঁপাইনবাবগঞ্জই না, আমাদের পুরো রাজশাহী বিভাগ হচ্ছে গরুর জন্য বিখ্যাত। রাজশাহী বিভাগে অসংখ্য গরু। আর চাঁপাই তো কোনো কথাই না, চাঁপাই পুরো ব্যান্ড ফর cow. তো গরুগুলো নির্দিষ্ট কিছু নাম। দাদা শিখগঞ্জ, এটি কয়জনের গরু দাদা? 11 জন। দাদা এই গরুটার দাম এখানে কয় টাকা লাগতে পারে? 45। তো দেখলেন, আর এই গরুগুলোর কিন্তু নির্দিষ্ট নাম আছে, মৌসুমী, শাবনূর, মানে যত বাংলাদেশের হিরোইন আছে, ইন্ডিয়ার হিরোইন বা বাংলাদেশের হিরোইন, এই নামগুলো করণ করা হয় বা শিফট করা হয় এই গরুগুলোর উপরে। তো প্রশ্নের উত্তর দিতে দিতে পুরাই টায়ার্ড, কজ তারা অনেক প্রশ্ন করে কোথা থেকে আসছি। অ্যান্ড এটা আপনাকে অনেকটাই বোর করবে যখন বারবার প্রশ্নবিদ্ধ করবে, but I am not boring, কারণ আমি এখানে আসছি, ঘুরতে আসছি, কারণ এখানকার মানুষগুলো খুব ফ্রেন্ডলি, আপনার সাথে খুবই ফ্রেন্ডলি তাদের আচরণ থাকবে এবং এই সংখ্যক জায়গাগুলোতে কোনো ধরনের কোনো রিস্ক থাকবে না। আপনারা গরু কিনতে আসলে এখানে টাকা ছাড়া গরু কিনতে আসবেন এবং হচ্ছে যে আপনাকে গাড়ি পর্যন্ত গরুগুলো এরাই পৌঁছে দিবে। তারপরে আপনি ফুল ক্যাশ দিয়া গাড়িগুলো, সরি, গরুগুলোকে নিতে পারবেন বা নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এতটুকু ভরসা রাখতে পারেন। এখানে কোনো চোর নাই, কোনো ডাকাত নাই। আর চোর ডাকাত থাকলে এই গরুগুলো এত সেফটির সাথে কখনো থাকতে পারতো না, এটা আপনারা মাথায় রাখেন। অসংখ্য গরু এই চরে আসলে আছে, যেটা আপনাদেরকে এক নজরে আমরা দেখানোর চেষ্টা করলাম বা দেখতেও পাচ্ছেন অসংখ্য গরু। আর এটা তাদের ছোট্ট একটা ঘর, যেখানে এরা বিশেষ করে রাখালরা বসবাস করে।